আজকে আমাদের 14ই রজব, রজব মাসের 14 তারিখে আমাদের বাবার উরুস হয়, অনুষ্ঠান হয়। আর ইনি হচ্ছেন সব থেকে জাগ্রত। এনার স্থান ছিল রোম, উনি ওখান থেকে এসেছেন। এখানে একটা ঐতিহাসিক আছে 825 বছরের, ইনি এখানে স্থাপিত। এনার এখানে তিনটে নদী ছিল, তিনটে নদীর মধ্যে বাঁকা বলল আমাকে হাতের কাছে রাখুন, বাঁকা হাতের কাছে আছে। দামোদর বলল আমাকে সাইড করে দিন, সাইড করে দিল। বেহুলা কিন্তু নিজের একটা এতে ছিল, তো উনি বললেন কি না দেখো মা তুমি সরে যাও। বললেন না আপনার আমি কিছু এ দেখবো তবে সরবো। তো ওনাকে একটা এমন আশীর্বাদ দিল কি সে মানে টুকরো টুকরো হয়ে নালার মতো, যেটা বাদশাহী রোডের দিকে হাইওয়ে গেছে রেল লাইনের ধারে, ওটা হচ্ছে বেহুলা নদীর শাখা।
এখানে কি হয়েছে?
এটা আজকে উরুস হয়েছে আমাদের।
উরুস হয়েছে। কি কি করা হলো আজ সকালে?
হ্যাঁ। আজকে সকাল থেকে সব পরিষ্কার পরিচ্ছন্নতা করা হলো, এ হলো জর্দা পোলাও হলো, নিয়াজ ফাতিয়া হলো, চাদর চাপানো হলো।
আপনার নাম?
আমার নাম শফি আহমদ, আমি এনার সেবা খেদমত আমি করি।
আজকে কে এখানে এসেছিল, কি করে গেছে?
ওইখানে অনেকেই এসছিলেন, এই রাসবিহারীও এসছিলেন, তারা চাদর চাপিয়ে গেলেন, তাদের এলাকার মানুষরা সবাই এসেছিলেন।
কেমন লাগছে এরকম ধরনের একটা, এরকম একটা ঐতিহ্য একটা এত বড়।
ভালো, এই প্রতি বছরই এটা হয়, ভালোভাবেই হয়, খুব উন্নত মানের পরিষেবা এখানে দেওয়া হয়। আমাদের ভোগ টোগের ব্যবস্থা থাকে।
এবারে রাসবিহারীকে পাওয়া গেল এখানে, কেমন লাগছে আপনার, কি বলবেন?
দেখুন, এইটা তো আমাদের এমনই একটা জায়গা, এখানে এখানে কাউরির কিচ্ছু করার নেই, এখানে সবাই আসে, এখানে আমাদের প্রত্যেকজনেই এসে গেছেন।
সবাই আপনার নাম বলুন।
আমার নাম ফারুক আনসারি।
দাঁড়িয়ে যাও তোমরা এখানে। এই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design. এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বাঙালি মানেই মাছ ভাত আর সঙ্গে আলু পোস্ত, তাই না? আমার আবার গরম গরম ভাত আর পাঁঠার মাংস। তোর? I like Chinese fried rice and chilli chicken. তাই তোর? আহ, কলকাতার দম বিরিয়ানি, কোনো কথা হবে না। পছন্দের মেনু সবার আলাদা হলেও পছন্দের চাল কিন্তু সবার একটাই, লাল বাবা রাইস। একদম স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।